নাটোরের লালপুরে দুর্বৃত্তের গুলিতে আওয়ামীলীগ নেতা মোঃ মনজুর রহমান মঞ্জু নিহত হয়েছেন। রাত সাড়ে ১১টার দিকে গোপালপুর পৌরসভার আজিমপুর রেলস্টেশনের পাশে রবিউল ইসলামের কনফেকশনারি দোকানের সামনে তাকে গুলি করে পালিয়ে যায় দুর্বৃত্তরা। আহত অবস্থায় তাকে উদ্ধার করে দ্রুত লালপুর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স এ নিয়ে গেলে কর্তব্যরত চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। মোঃ মনজুর রহমান মঞ্জু উপজেলার বাহাদিপুর গ্রামের আব্দুল মান্নানের ছেলে এবং গোপালপুর পৌর আওয়ামী লীগের সহসভাপতি ছিলেন। লালপুর থানায় নিহতের পরিবারের সদস্যরা মামলা দায়ের করেন এবং হত্যার অন্যতম আসামি যুবলীগ নেতা জাহারুল হত্যাকাণ্ডের আসামি হত্যাকারীদের শনাক্ত করে গ্রেফতার করার চেষ্টা চলছে, লালপুর থানা ওসি জানান। বিস্তারিত দেখুন নাটোর প্রতিনিধি শাহাবুল আলমের পাঠানো প্রতিবেদনে।
আমি আর একসাথে বসে আছি ভাই।
বাজারের মধ্যে ঘুরি আমি সর্বপ্রথম।
অমনি তালা মেরে।